গাইজ, ফ্রিতে কি তোমরা এই গ্লুয়ালগুলো নিতে চাইছো?
જોઈએ છે, જોઈએ છે, જોઈએ છે।
তোমরা কি জানো যে আমাদের র্যাঙ্কের ক্ষেত্রে অনেক বড় সড়ো আপডেট হতে চলেছে? তোমরা লেভেল ওয়াইজ কিছু এক্সট্রা রিওয়ার্ডস কিন্তু এবার পেয়ে যাবে। অ্যাচিভমেন্টের নতুন কিছু মিশন অ্যাড করা হবে, যেগুলো তোমরা এই নতুন র্যাঙ্ক সিজন স্পেশাল দেখতে পাবে। সিএস এর ক্ষেত্রে তোমরা কিছু এক্সট্রা র্যাঙ্ক পয়েন্ট পাবে এবং নতুন কিছু অপটিমাইজেশন করা হয়েছে, এই গ্লোয়াল স্ক্রিনগুলো ফ্রিতে পাবে। এইসব ব্যাপারে তোমরা কি কিছু জানো?
मैं नहीं बताऊंगा।
अरे बताओ ना, क्या बताओ ना, थोड़ा सा बताओ थोड़ा।
এর সাথে আপডেটের পরে ইম্পর্টেন্ট কিছু চেঞ্জেস, যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে কেলি আছে দাঁড়িয়ে এবং কেলিকে আমি রোজ দেখালাম, সেও আমাকে কিন্তু এখানে লাভ দিল। তো এরকমভাবে জিনিসগুলো তোমরা দেখতে পেতে চলেছো। তো এই ভিডিও থেকে যেরকম সমস্ত নতুন নতুন ভালো ভালো আপডেট শেয়ার করতে চলেছি, যেমন আমাদের B R rank season forty free rewards কবে আসবে এবং কাকে কোন র্যাঙ্কের নামানো হবে, তার সাথে গেমের মধ্যে ইম্পর্টেন্ট সমস্ত চেঞ্জেস, free event, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি একেবারে শেষ অবধি দেখো। ভালো লাগলে তোমরা প্রত্যেকে কিন্তু এখনই করে দাও একটা করে লাইক, এবং যারা প্রথমবারের জন্য আসছো কি করছো ভাই, নিচে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছ, সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনটা ঠিক এইভাবে অন করে রাখো ফ্রি ফায়ারের প্রত্যেকটা আপডেট সবার আগে আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। তো ভিডিওতে আগে যারা তো গাইজ দেখো, আপডেটের পরে না গেমের মধ্যে এত দারুণ দারুণ সব জিনিস আসতে চলেছে যেগুলো তোমরা আগে দেখোনি এবং দেখলে না খুবই খুশি হয়ে যাবে। চলো এক এক করে তোমাদেরকে সমস্ত কিছু আমি দেখিয়ে দিই। যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে কেলির একটা মূর্তি টাইপের রয়েছে, আমি একে রোজ দেখালাম এবং কেলিও আমাকে দিল এখানে রোজ। তো দেখতে পাচ্ছ কত সুন্দর না?
बेकार है भैया, मैं तो टूट गया।
অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম নয়, দেখো এখানে বিভিন্ন রকম জিনিস থাকবে, যেমন দেখতে পাচ্ছ মোকো, তারপর হায়াতো। দেখো এটা ইউজ করলে না তোমরা এখান থেকে কিছু ভালো ভালো লুট পেয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছ মোকো ক্যারেক্টার এখানে থাকবে, কেলি আছে, এরকম বিভিন্ন রকম তোমরা ক্যারেক্টারের মূর্তি টাইপের জিনিসগুলো কিন্তু দেখতে পাবে গেমের মধ্যে, যেগুলো ইউজ করলে তোমরা কিন্তু এখান থেকে কিছু লুট পেয়ে যাবে, ভালো ভালো লুট। তো এগুলো এখন কোথায় পাবে তোমরা ভাবছো? দেখো ম্যাপের মধ্যে যখন তোমরা যাবে না, তোমরা দেখতে পাবে কিছু এখানে ডট ডট দেওয়া থাকবে, ঠিক আছে। তো এই ডট ডট লোকেশানগুলো গেলে তোমরা কিন্তু এখানে দেখতে পাবে যে বিভিন্ন ক্যারেক্টারের এখানে কিন্তু মূর্তি টাইপের বানানো রয়েছে। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ এখানে হলুদ হলুদ টাইপের ডট রয়েছে, তো এখানে চলে আসলাম আমি। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু একটা জিনিস রয়েছে। তো এইভাবে গাইজ এই সমস্ত লোকেশানগুলো দেখতে পাচ্ছ, যেখানে সবুজ সবুজ লোকেশান রয়েছে বা বিভিন্ন রকম তোমরা ডট ডট দেখতে পাবে, ওই সব জায়গায় চলে আসলে তোমরা কিন্তু ওই ক্যারেক্টারের একটা মূর্তি টাইপের দেখতে পাবে, বুঝতে পারছো?
आएगा मजा खेल का, बहुत मजा आएगा।
গেরিনা আরও কিছু পরিবর্তন আনতে চলেছে, যেমন ওবি ফোরটি ফাইভ আপডেটের আগে মানে এই সময় তোমরা দেখতে পাবে এই যে ভেন্ডিং মেশিনটা, এর চারধারে কিন্তু এভাবে তার ঘেরা রয়েছে না। তো এবার আপডেটের পরে কী হবে, এই সমস্ত তারগুলো গেরিনা সরিয়ে দিতে চলেছে, যাতে তোমরা খুব সহজে এপাশ থেকে সে পাশ চলাফেরা করতে পারো। বুঝতে পারছো ভাই, অনেকের হয়তো সমস্যা হতো, বাট এটা কিছুটা প্রোটেকশনেরও কাজ করতো তারগুলো, বাট এখন দেখতে পাচ্ছ কী করছে গেরিনা।
অতি সত্য কথা।
তো আরেকটা জিনিস দেখতে পাচ্ছ এখানে ওবি ফোরটি ফোর আপডেটের আগেই মানে এই সময় গাইস তোমরা এই জায়গাটায়, ঠিক আছে, এসে গ্লুয়াল মেরে উপরে উঠতে পারতে ঘরের উপরে, ঠিক আছে। তো এই জায়গাটায় তোমরা কিন্তু আর ঘরের উপর উঠতে পারবে না। আপডেটের পরে তোমরা দেখতে পেয়ে যাবে যে এখানে যে একটা জিনিস থাকতো না ভাই, যেটার উপর মানে কাঠের মতো একটা জিনিস দেওয়া থাকতো ভাই, দেখতে পাচ্ছ গেরেনা কিন্তু এটাকেই রিমুভ করে দিয়েছে।
আর তোমরা এটা শুধু দেখো, এখন আমরা এই জায়গাটায় উঠতে পারবো, ঠিক আছে। যদি কেউ চায় এখানে গ্লোয়াল মেরে, ঠিক আছে, সে কিন্তু উঠতে পারবে। বাট আপডেটের পরে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা একটা কাঠ দিয়ে ঘিরে দিয়েছে, ঠিক আছে। এখন যদি তোমরা চাও এখানে উঠবে, তাও কিন্তু আর উঠতে পারবে না, ঠিক আছে, কারণ এখানে কাঠ দিয়ে ঘিরে দিয়েছে। গেরেনা চায় না যে আমরা এখানে উঠি। এবং এই জায়গাটা তোমরা ভালো করে লক্ষ্য করো, এখানে গ্লোয়াল মেরে কিন্তু অনেকে এর উপরে ওঠার চেষ্টা করতো এবং উঠেও যেত এবং এনিমিদেরকে মারতো। বাট আপডেটের পরে গাইস তোমরা কিন্তু এখানে গ্লোয়াল মেরার পরে দেখবে এখানে দেখো একটা রেলিং মতো ঘেরা আছে না, তো সেই জন্য তোমরা কিন্তু আর এর উপরে উঠতে পারবে না। তো এই সমস্ত চেঞ্জেসগুলো কেমন লেগেছে তোমাদের?
মানে কি বলবো, যাই হোক।
আপডেটের পরে আমরা আরেকটা দারুণ জিনিস দেখতে পেতে চলেছি সিএস র্যাঙ্কের ক্ষেত্রে। আমরা কিন্তু এক্সট্রা র্যাঙ্ক প্রোটেকশন পয়েন্ট পেয়ে যাব, মানে যারা কিন্তু ম্যাচে ভালো খেলবে তারা পাবে এক্সট্রা স্টার। যেভাবে স্টার পাওয়া যাবে, নর্মাল স্টার তো পাবে, বাট এক্সট্রা স্টারও পাবে যারা কিন্তু ভালো খেলবে। বুঝতে পারছো এটা আসলে কতটা ভালো হবে যারা কিন্তু র্যাঙ্ক পুশ করো তাদের জন্য। আর একটা গুড নিউজ তোমাদেরকে বলে দিই, যারা র্যাঙ্ক পুশ করো তাদের জন্য এটা তো আরও ভালো লাগবে। যখন আমরা খেলি ম্যাচ, তখন সাপোজ একটা টিম তিন করলো এবং একটা টিম চার করে বুয়া করে নিল, বাট যারা হেরে গেল না তারা তো স্টার মাইনাস হয়ে যায়। বাট এবার কিন্তু যে টিমটা হেরে গেল তিন রাউন্ড জেতার পরে, তার যে সবচেয়ে বেস্ট প্লেয়ার, যে সবচেয়ে ভালো খেলেছে, এমভিপি যে নেবে, তার কিন্তু র্যাঙ্ক মাইনাস হবে না, মানে তার স্টার কিন্তু থাকবে, তার স্টার কিন্তু ড্রপ হবে না।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তাহলে প্রত্যেকেই আর ভিডিওতে একটা করে লাইক করে দেবে। চলো একটা গেম খেলা যাক। মানে কি, তোমরা যখন ভিডিওতে লাইক করে দেবে না, তোমরা ওটা কমেন্ট করে জানাবে যে কত নম্বর লাইকটা তুমি করেছো। সাপোজ তুমি এক হাজার নম্বর লাইক করেছো, তুমি কমেন্ট বক্সে ওয়ান কে লিখে দিতে পারো, বা কেউ ধরো পাঁচশো ছ নম্বর লাইক করেছো, তো কমেন্ট বক্সে পাঁচশো ছয় লিখে দেবে। তাহলে আমি বুঝে যাবো যে ভাই তোমরা কত নম্বরে লাইক করেছিলে, তাহলে আমারও কিন্তু ভালো লাগবে খুব। আর তোমরা যারা নতুন আসছো না, নিচে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছ, তো সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা ঠিক এইভাবে অন করে রাখো ফ্রি ফায়ারের প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য। সাথে তোমরা যারা আমাদের সাথে গেম প্লে করতে চাও, ডায়মন্ড রিডিম কোডের গিভে পেতে চাও, সবাই কিন্তু পাবে। তো তার জন্য হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দিয়ে রেখেছি ডেসক্রিপশন পিন কমেন্টে, হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করো, সেখানে সমস্ত কিছু পেয়ে যাবে তোমরা।
Love you.
Guys, আপডেটের পরে আমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবো নতুন অ্যাচিভমেন্ট অপশানে মিশন। তো এখান থেকে তোমরা মিশন কমপ্লিট করার মধ্যে পয়েন্টও পাবে এবং রিওয়ার্ডসগুলো এক্সচেঞ্জও করে নিতে পারবে, যাতে তোমাদের সুবিধা হয়। তো দেখো এখানে সিজন এক্সক্লুসিভ তোমরা কিন্তু এখানে কিছু নতুন মিশন দেখতে পাবে এবং সেই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে কিছু এক্সট্রা রিওয়ার্ডসও পাবে। যেমনটা গাইজ আমাদের কিন্তু এখানে বিভিন্ন অ্যাচিভমেন্ট মিশন কমপ্লিট করার মাধ্যমে রিওয়ার্ডস দেওয়া হয়, সেরকমভাবে কিন্তু সিজন এক্সক্লুসিভ কিছু আলাদা রিওয়ার্ডস রাখা হবে। কী কী আইটেম থাকবে সেটা তো এখনও কনফার্ম হয়নি, বাট তোমাদেরকে আমি মানে বলে দিই ভালো ভালো কিছু আইটেম কিন্তু এখানে আমাদেরকে দেওয়া হবে। অ্যান্ড এই অ্যাচিভমেন্টটা তোমরা কিন্তু নতুন আমাদের র্যাঙ্ক আপডেটের পরে কিন্তু দেখতে পেয়ে যাবে এবং আপডেটের পরে এটা পাবে।
ये तो लेटेस्ट न्यूज है।
হ্যাঁ ভাই, এরকম সব দারুণ দারুণ আপডেট তোমরা HIRAK three sixty gaming চ্যানেলেই পাবে। আর একটা জিনিস দেখানো, সিজন গোল বলে তোমরা অপশান দেখতে পাবে র্যাঙ্কেই, অ্যান্ড এখানে তোমরা সিএস এবং বিআর এর ক্ষেত্রে এরকম অপশান দেখতে পাবে, যেখানে লেভেল কমপ্লিট করার মাধ্যমে কিছু এক্সট্রা রিওয়ার্ডস তোমরা পেয়ে যাবে। দেখো এখানে বুয়া করতে হবে, তার মাধ্যমে এখানে আমরা এগুলো পাবো। তো কীভাবে পাবো তোমাদেরকে আমি দেখে দিই। দেখো সিএস র্যাঙ্কের ক্ষেত্রে এই জিনিসটা তোমরা দেখতে পাবে, বিআরও দেখতে পাবে। দেখো সিএস র্যাঙ্ক ম্যাচ আমি খেললাম, কমপ্লিট করলাম, বুয়া করে নিলাম এবং আমার এখানে ন লেভেল থেকে দশ লেভেল কমপ্লিট হয়ে গেল। এবং এখানে তোমরা কিন্তু না রিওয়ার্ডস হিসেবে কিন্তু সেম টু সেম আইটেম দেখতে পাবে না, আলাদা আলাদা রিওয়ার্ডস রাখা হবে। তবে একটা জিনিস কনফার্ম হয়ে গেছে যেগুলো কিন্তু ফ্রিতে দেওয়া হবে, তার মধ্যে এই যে গ্লোয়াল স্কিন দেখতে পাচ্ছ না, এই যে দেখো দুটো গ্লোয়াল স্কিন রয়েছে, এগুলোতে না B R rank season forty five এবং C S rank season forty five এরকম কিন্তু লেখা রয়েছে। তার মানে গাইজ এগুলো কিন্তু আমাদের আপকামিং যে র্যাঙ্ক সিজন, তো সেখানে কিন্তু দেওয়া হতে পারে, ঠিক আছে। এভাবে কিন্তু এইসব জায়গায় অ্যাড করে দেওয়া হবে, তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, আরও অনেক কিছু কিন্তু আমাদের এই নতুন বিআর র্যাঙ্ক সিজন ফর্টিতে পাওয়া যাবে। তো কী কী পাওয়া যাবে, নতুন র্যাঙ্ক সিজন কবে আসবে, কোন টাইমে তোমরা নতুনভাবে র্যাঙ্ক স্টার্ট করতে পারবে, কাকে কোন র্যাঙ্কে নামানো হবে, সেসব ব্যাপারগুলো চলো আগে দেখে নাও। তো দেখো গাইস, আমাদের নতুন বিআর র্যাঙ্ক সিজন ফর্টি কবে আসবে, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এক জুলাই, মানে পয়লা জুলাই দুপুর আড়াইটা থেকে তোমরা কিন্তু নতুনভাবে র্যাঙ্ক পুশ করতে পারবে। এবং আমি এখানে হিরোইক ওয়ান স্টারে রয়েছে, তোমরা কে কোন র্যাঙ্কে রয়েছে কমেন্ট বক্সে লিখে কিন্তু জানাবে। তো দেখো কাকে কোন র্যাঙ্কে নামানো হবে, যেমন আমি হিরোইক ওয়ান স্টারে রয়েছে না, এই পয়েন্টের মধ্যে রয়েছে, আমাকে প্ল্যাটিনাম ওয়ানে নামাবে। যারা কিন্তু এই একটু পরে রয়েছে হিরোইকে তাদের কিন্তু প্ল্যাটিনাম ওয়ানে নামাবে, যারা ইলাইট হিরোইকে রয়েছে তাদের কিন্তু প্ল্যাটিনাম থ্রিতে নামাবে, যারা কিন্তু ইলাইট হিরোকে এই পয়েন্টের মধ্যে রয়েছে তাদের প্ল্যাটিনাম ফোরে নামাবে, যারা এই পয়েন্টের মধ্যে রয়েছে তাদের প্ল্যাটিনাম ফোরে নামাবে। এবং দেখতে পাচ্ছ যারা মাস্টারে রয়েছে তাদের কিন্তু ডায়মন্ড ওয়ানে নামাবে, যারা ইলাইট মাস্টার রয়েছে তাদের ডায়মন্ড টুতে নামাবে, যারা ইলাইট মাস্টারে এই পয়েন্টের মধ্যে রয়েছে তাদের কিন্তু ডায়মন্ড থ্রিতে নামাবে। ম্যাক্সিমাম তোমাদের ডায়মন্ড থ্রিতে নামাবে। আর যারা উপরে যারা গোল্ড প্ল্যাটিনাম ডায়মন্ড আরে রয়েছে তোমাদের কোন র্যাঙ্কে নামানো হবে তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। চলো এখন ফ্রি রিওয়ার্ডসগুলো তোমাদের দেখিয়ে দিই। যেমন এমপি ফাইভের এই যে স্কিনটা দেখতে পাচ্ছ ভাই, এটার অ্যাট্রিবিউটও ভালো রয়েছে এবং লুকিং দিক দিয়েও ভালো। তো এটা গাইজ তোমরা কিন্তু নতুন বিআর র্যাঙ্ক সিজনে ফ্রিতে পেয়ে যাবে। তো এর লিক্সের অ্যাকর্ডিং গাইজ এগুলোই পাওয়া গেছে যেগুলো তোমরা ফ্রিতে পাবে, ঠিক আছে। এমপি ফাইভের স্কিনটা তো আমার ভালোই লেগেছে। চলো এটা ছাড়া আর কি কি পাবে, যেমন লুট বক্সের স্কিন গাইজ তোমরা দেখতে পাচ্ছ, এই লুট বক্সের স্কিনটা গাইজ তোমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। আর এখানে কি রয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। যেমন দেখতে পাচ্ছ একটা প্যানের স্কিন রয়েছে, তো এই প্যানের স্কিনটাও গাইজ তোমরা কিন্তু এখান থেকে ফ্রিতে পেয়ে যাবে। তো এগুলো গাইজ আমরা কিন্তু পেতে চলেছি। তো যাই হোক, যদি কোনো চেঞ্জেস হয় তোমাদের কিন্তু আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপডেট করে দেবো। তো WhatsApp channel link description pin comment আছে, তোমরা ফলো করে আসো সবাই। আর যারা কিন্তু ইন্ডিয়া থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, ফ্রি ডায়মন্ডের লিঙ্কটা দিয়ে রেখেছি, তোমরা যেভাবে বলেছি সেভাবে করার মাধ্যমে তোমরা নিয়ে নিতে পারবে ডায়মন্ড আজকেই। অ্যান্ড সবাই কিন্তু সাবস্ক্রাইবটাও করে রাখবে, লাইকটাও করে দিবে। Okay, bye bye.